আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। প্রিয় দর্শক, গাজায় মানুষ উঠছে, কিন্তু সেই ওড়াটা বিভীষিকাময়, সে ওড়াটা নির্মম। মানুষের স্বপ্ন থাকে আকাশে ওড়া, কিন্তু সেটা প্লেনে, কিন্তু সেটা কাল্পনিক চিন্তায় পাখির মতো ডানা হবে, সে আকাশে উড়ে বেড়াবে। কিন্তু গাজায়, গাজায় কি সেটা হচ্ছে? বোম এসে পড়ছে, বোমের তাণ্ডবে মানুষ ছিটকে আকাশে উপরে উপরে উঠে থাপাস করে নিচে পড়ছে। কি এক বিভীষিকাময়। কিন্তু দুঃখটা ওইখানে, বিশ্ব নেতারা চুপ, সর্বোচ্চ নিন্দা, ব্যাস এটুকুই। দিনের পর দিন, মাসের পর মাস, এইটুকুই। গাজার বাসীরা কি মুক্তি হবে না? গাজায় হামাসের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে পর্যন্ত। আমার কথা বিশ্বাস করছেন না? হামাসের বিরুদ্ধে গাজায় বিক্ষোভ, এই কথাটা লিখে ইউটিউবে সার্চ দিবে, তাহলেই পেয়ে যাবে। তারা বলছে go out Hamas, go out Hamas. দেখুন, ইসরায়েলকে যদি আপনি একশো টাকা গালি দেন, আপনাকে হামাসকে সত্তরটা গালি দিতে হবে। আপনি হয়তো বা ভাবছেন হামাস তো যোদ্ধা, আমিও মনে করি হামাস যোদ্ধা, কিন্তু হামাসের যোদ্ধারা কি কাপুরুষ? যদি কাপুরুষ হয় তাহলে কেন এই যুদ্ধে মেতেছ? আপনারা হয়তোবা এখন রেগে যাবেন আমার ওপর। দেখুন, আগে যে যুদ্ধগুলো হতো সেটা কিভাবে হতো? যুদ্ধ স্থান ছিল, সেই স্থানে গিয়ে যুদ্ধ হতো, সৈনিকে সৈনিকে যুদ্ধ করত, যুদ্ধবাজ যুদ্ধবাজ যুদ্ধ করত। সাধারণ নাগরিক, বেসামরিক নাগরিক, তারা ওই যুদ্ধে আহত নিহত হতো না। দেখুন এখনকার যুদ্ধে কি হচ্ছে, যোদ্ধারা সাধারণ মানুষের কাতারে চলে যাচ্ছে। দেখুন, সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। ধরুন আমি জানি ক সে খুব খারাপ, সে খুব খারাপ, আমি তাকে মারব।
আমি যদি তাকে মাথায় একটা টোকা মেরে দৌড় মারি, সে কিন্তু আমাকে ধরবে, ধরতে চাইবে। আবার আমি তো জানি যে সে অমানুষ, সে নির্মম, তার ভিতরে কোনো মায়া দয়া নেই। আমি যদি গিয়ে দশজন মানুষের ভেতরে লুকাই, সে কিন্তু আমাকে ছেড়ে দিবে না। সে আমাকে বলবে ওই মানুষদের ওই মানুষদের থেকে বের হয়ে আসো, নাইলে তোমাকে মারার জন্য মানুষদেরকেও মেরে ফেলবো। তখন আমি গিয়ে টোকা দিয়ে আসলাম, মানুষজনের পেছনে লুকালাম, তারা, আমি তো জানি যে সে খারাপ, সে দশজনকেও মেরে ফেলবে, সাথে আমাকেও। এই যে আপনি টোকা মারলেন, টোকা মারার পরে আপনি হসপিটালে লুকালেন, আপনার হসপিটালে আপনাদের ক্যাম্প করলেন, দুর্গ করলেন, স্কুলে করলেন, কেন করলেন বলতে পারেন? আপনারা ভাবলেন হসপিটালে বোম মারবে না, আপনারা ভাবলেন স্কুলে বোম মারবে না। আপনারা জানেন না ইসরায়েল কিরকম? হসপিটাল শেষ করে দিল, স্কুল শেষ করে দিল। গাজার সাধারণ মানুষ যেখানে আশ্রয় নিল, আপনারা সেখানে গিয়ে উঠলেন, ওরা সেখানেও মারল, কারণ ওদের হামাসকে মারতে হবে, আর হামাস সেখানেই লুকাচ্ছে। তাহলে এর কি জবাব হতে পারে? এর কি জবাব থাকতে পারে বলতে পারে? আমি মনে করি হামাসকে একটা পদক্ষেপ নিতে হবে। হয় তুমি পরাজয় স্বীকার করো, আর নয় তুমি একটা আলাদা জায়গায় গিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। যুদ্ধে জয় করার জন্য যা যা প্রয়োজন তাই তাই করো, কিন্তু এই সাধারণ বাচ্চাদের ভেতরে থেকে, সাধারণ মানুষের ভেতরে থেকে তুমি এই যুদ্ধ করো না। গাজার মানুষ পর্যন্ত হামাসের বিরুদ্ধে বিক্ষোভ করা শুরু করছে। তারা বলছে go out Hamas, go out Hamas. আমার কথাগুলো যদি আপনার বিশ্বাস না হয়, আপনি ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন বিভিন্ন বিবিসি করেছে, চ্যানেল I করেছে, প্রথম সারির প্রত্যেকটি নিউজ জার্নালিস্টরাই কিন্তু এই নিউজটা করেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিবেন। আর যদি এরকম ভিডিও আপনি আরও শুনতে চান আমার থেকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাজাবাসীদের জন্য দোয়া করবেন।